আমি শুনলাম, আমি এখনো বিষয়টি দেখিনি, আমি আসলে গতকাল দিল্লিতে ছিলাম। আমি শুনলাম যে আমাদের এখানকার মাননীয় মন্ত্রী মলয় ঘটক এবং তার ভাই আমাদের ডেপুটি মেয়র আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অভিজিৎ ঘটকের খুব অত্যন্ত কাছের তৃণমূলের এক ব্যক্তি, তিনি আমার নামে অত্যন্ত অশ্রাব্য ভাষায় ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি বুঝতে পারলাম না, মানে আমি যদি কোনো অন্যায় করেছি বা আমি কোনো কিছু যদি ওনাকে কিছু ব্যক্তিগত আক্রমণ করেছি বা ওনার সাথে যদি আমার কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে আমি একটা বুঝি যে তিনি হয়তো তাও সোশ্যাল মিডিয়ায় করার আপনার কোনো অধিকার নেই একজন মহিলাকে এইভাবে অসম্মান করার। কিন্তু এটাই তো কালচার, তৃণমূল মানেই তো মহিলাদের আক্রমণ, মহিলাদের অসম্মান করা। কিছুদিন আগেও তৃণমূলের এক অত্যন্ত উচ্চপদস্থ নেতা, তিনিও ঠিক এই ভাষাতেই, আমি আর ওই কথাটা উচ্চারণ করছি না, আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এই শিক্ষাই দিয়েছেন তার তৃণমূলের ক্যাডারদের, অশ্রাব্য ভাষায় কথা বলা। আজকে অনুব্রত মণ্ডল কি ভাষায়, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার আন্ডারে পুলিশ, কিন্তু সেই পুলিশের একজন বয়স্কা মা, একজন মহিলা স্ত্রী, তাকে নিয়ে যেভাবে অশ্রাব্য ভাষায় গালাগাল দিলেন, তার কি কোনো শাস্তি হয়েছে? আজকে হাঁসখালির যে মেয়েটির ধর্ষণ হলো, তার চরিত্র নিয়ে কাটাকাটি ছেঁড়াছিঁড়ি হলো, মুখ্যমন্ত্রী করলেন, তার কোনো মানে দরকার ছিল না। আজকে মহিলাদের কি সম্মান, মহিলাদের কিভাবে দেখা হয়, আমরা একটা বস্তু, একটা বিক্রির বস্তু, একটা এন্টারটেইন বা মনোরঞ্জনের বস্তু। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কিন্তু কি অবাক যে আমাদের রাজ্যের মহিলাদের কোনো সম্মান নেই। কারণ এই কালচারটা, এই সংস্কৃতিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুরু করেছেন, কাউকে সম্মান না দেওয়া। মুখ্যমন্ত্রী আমাদের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির মানে চেহারা নিয়ে কুকীর্তি করলো, ভাষায় কথা আক্রমণ করলো তার এক মন্ত্রী, তার কোনো শাস্তি হলো না। সুতরাং এটাই তৃণমূল, মহিলাদের অসম্মান, যারা সম্মানের ব্যক্তি তাদেরকে অসম্মান করা। আপনি যত অসম্মান করবেন আপনার তত উন্নতি হবে।
কোনো ব্যবস্থা নেবেন?
দেখুন, আমার মনে হয় এটা মানে হ্যাঁ, আমার সময় নেই, কিন্তু হ্যাঁ আমি শুনছিলাম আমার যারা কার্যকর্তা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা সবাই সাইবার ক্রাইমে তারা একটি এফআইআর করবে, কারণ এটা তো চলতে পারে না। আমরা দেখুন, আমরা একটা মিশনে নেমেছি, বাংলাকে বাঁচাতে হবে। যে বাংলার বাঙালি আর বাংলা ভাষার কথা বলেন মুখ্যমন্ত্রী, এটাই কি বাংলা ভাষা? যে বালের এমএলএ Agnimitra Paul, এই ভাষাটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শিখিয়েছেন? মলয় ঘটকবাবু, আপনি তো আমাদের সম্মানীয় মন্ত্রী, আপনি কি এই ভাষাতেই মহিলাদের আক্রমণ করতে আপনার কাছের লোকদের শিখিয়েছেন? আমাদের এখানকার তৃণমূলের সভাপতি নরেন চক্রবর্তী মহাশয়, আপনি কি এই ভাষাতেই আপনার কর্মীদের, তৃণমূলের কর্মীদের এই ভাষাতেই মহিলাদের আক্রমণ করা শিখিয়েছেন? আমি অবাক হব না যদি আপনারা শিখিয়েও থাকেন, আমি অবাক হব না। আমরা আমাদের আইনের তরফ থেকে যা স্টেপ নেওয়ার আমরা সেটা 26 উনি আর জিতবেন না। যে বাংলার মানুষকে 14.5 বছর প্রতারণা করে ভুল বুঝিয়ে প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি না রেখে অনেক রকমভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, এখন বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন। এখন নতুন খেলা খেলতে হবে, ওই খেলা হবে। তো এখন খেলা হচ্ছে বাংলা এবং বাঙালি সেন্টিমেন্ট। mamata banerjee, আপনার বাংলা সেন্টিমেন্ট, বাংলা ভাষার সেন্টিমেন্ট কোথায় ছিল যখন আমাদের রাজেশ আর তাপস দাড়িভিটের বাংলা টিচার চেয়েছিল, তখন আপনার পুলিশ গুলি করে দিয়েছিল। আপনার বাংলা ভাষা কোথায় ছিল যখন এই বীরভূমে যেখানে আপনি যাচ্ছেন সেখানে আপনার অনুব্রত মণ্ডল অশ্রাব্য ভাষায় আপনারই পুলিশের মাকে আর স্ত্রীকে বিছানায় আসার কথা বলেছিলেন? আপনি বাংলার ভাষার কথা বলবেন না। বাংলা ভাষার কথা আপনার কোথায় মনে ছিল? বাঙালির কথা কোথায় মনে ছিল যখন এই আসানসোলে আপনি নন বেঙ্গলি শত্রুঘ্ন সিনহাকে দিয়েছিলেন, উনি তো বাংলার নন। আপনি ইউসুফ পাঠানকে দিয়েছিলেন মুর্শিদাবাদে, আপনি কি নাম কীর্তি আজাদকে দিয়েছিলেন বর্ধমানে। কেন? তখন বাঙালির কথা মনে হয়নি। সুতরাং আপনার কাছ থেকে আমরা বাংলার বাঙালি সেন্টিমেন্ট আমরা শুনতে চাই না। আপনি বিভ্রান্ত করার চেষ্টা করতেই পারেন, কিন্তু বাংলার মানুষ মাথা উঁচু করে বাঁচতে চায়। আমরা এই নিম্ন পলিটিক্সে আমরা পড়তে চাই না। আমরা জানি ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রী বাংলার পাশে আছে। সব থেকে বেশি ইনভেস্টমেন্ট আজকে এনডিএ সরকার করেছে এই বাংলার জন্য। ইউপিএ আমলে কিন্তু এই ইনভেস্টমেন্ট হয়নি। 4 লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে ইউপিএ আমলে, আর প্রায় ডাবলের ডাবল 8 লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট আজকে করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। সুতরাং মানুষকে ভুল বুঝিয়ে লাভ নেই। আমরা এই বোম, বারুদ, রেপ, ধর্ষণ, খুন, ছিনতাই, চাকরি নেই, অসুস্থতা, আয়ুষ্মান ভারত ঢুকতে দেননি, বেড নেই, আমরা এই বাংলা চাই না। আমরা পরিযায়ী শ্রমিকের বাংলা চাই না। আমরা Bengal number 1 in women trafficking, মহিলা পাচার আমরা চাই না। আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা নেতাজির সন্তান, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। সেটা হবে যখন 2026-এ ভারতীয় জনতা পার্টি এবং মোদিজির সরকার প্রতিষ্ঠা হবে এই পশ্চিমবঙ্গে। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে নিয়ে প্রতিবাদ করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে 2011 সালে লক্ষ লক্ষ মানে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের উনি ঢুকিয়ে দিয়েছেন বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। শুধু বাংলার মানুষের সিকিউরিটি নয়, ভারতবর্ষের মানুষের সিকিউরিটি is at stake. এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থাটা হতো না যদি পরিযায়ী শ্রমিক আজকে কেন যেতে হলো তাদের অন্য রাজ্যে। mamata banerjee, আপনি তো বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে। আপনি কোভিডের পরে বললেন যারা অন্য রাজ্য থেকে চলে এসেছে তাদের আর যেতে হবে না, তারা এখানেই থাকবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে অন্যান্য রাজ্যে, হরিয়ানা বলুন বা অন্যান্য রাজ্যে যারা কাজ করতে গেছে, যদি আমাদের রাজ্য থেকে যারা গেছে পরিযায়ী শ্রমিক, তারা বলছে আমরা বাংলায় ফিরবো না, কারণ বাংলায় চাকরি নেই। আজকে আমরা অন্য রাজ্যে চলে যাব কিন্তু আমরা বাংলায় ফিরবো না। কদিন আগে শামিরুল ইসলাম, তৃণমূলের এমপি, তিনি তার বউ, তার শালী সুইটি বিবি এবং আরেকটা তার স্ত্রীর নাম কি মনে করতে পারছি না, তারা বাংলাদেশি ইনফিল্ট্রেটর। আদালত বলে দিল তাদেরকে ডিপোর্ট করতে হবে। সেখানকার পঞ্চায়েত প্রধানকে দিয়ে তিনি লেখাচ্ছেন যে না, তারা এখানকারই লোক। সুতরাং mamata banerjee সরকারের যে এজেন্ডা, যে এই অনুপ্রবেশকারীদের ইউটিলাইজ করে 2026-এর ভোট করানো, এটা কিন্তু আমরা সফল হতে দেব না। এই অস্মিতার কথা আপনি বলছেন, 21শে জুলাইয়ের মঞ্চের পাশে বড় করে 13 জন শহীদ, কংগ্রেসের শহীদ, আপনার শহীদ নয়, যাদের নামগুলো লেখা ছিল সেটা উর্দুতে লিখেছিলেন কেন? ইংলিশ আর উর্দুতে লেখা হয়েছিল কেন? সেখানে বাংলা ভাষায় লিখতে পারেননি? আমরা বারবার বলেছি যে আজকে পশ্চিমবঙ্গের সাইনবোর্ড বাংলাতে লেখা হোক। সেখানে মেটিয়াবুরুজ, খিদিরপুর, মমিনপুর, সেখানে মিনি পাকিস্তান আপনার মন্ত্রী বলেছিল, সেখানে উর্দুতে লেখা হচ্ছে কেন?
बोलना यार। बोल।
বাঙালি অস্মিতার কথা বলেন, তাহলে আজকে শত্রুঘ্ন সিনহা, আমাদের ইউসুফ পাঠান আর আমাদের কীর্তি আজাদ, এরা টিকিট পায় কেন?
बुलेट प्रेस बाइट दे रही है। तो हम वीडियो ले रहे थे ना।
বাংলায় কি মানুষের কম এ রয়েছে? বাংলার ভাষার মানুষ কম রয়েছে? আজকে অনুব্রত মণ্ডলের সেই বাংলা ভাষার কি উত্থান চাইছেন যেখানে তার কোনো পানিশমেন্ট হয় না? আজকে রাজেশ তাপস আমাদের দাড়িভিটের বাংলা টিচার চেয়েছিল, তাকে আপনার পুলিশ গুলি করে দিয়েছিল, আপনি উর্দু টিচার দিয়েছিলেন। আপনার কোনো নৈতিক অধিকার আছে mamata banerjee বাংলা ভাষার বাংলা অস্মিতার কথা বলার? লজ্জা করুন, ধিক্কার আপনাকে।
ফের প্রকাশ।